Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবার আজকে চলে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো একটু মুখরোচক, আজকে টমেটোর চপ। এ দেখুন, এরকম বড় বড় লাল লাল কি সুন্দর টমেটোগুলো, এই টমেটোর চপ বানাবো। তাহলে চলুন দেখে নিই কীভাবে টমেটোর চপটা বানাতে হয়। প্রথমে আমি টমেটোগুলিকে এই যে প্রথমে একটু মুখটা একটু ফেলে দেব, এই যে এরকম করে একটু ফেলে দিচ্ছি, দিয়ে হাফ করে কেটে নিচ্ছি। এরকমভাবে আমি সব টমেটোগুলি কেটে নিচ্ছি আর এই উপরের এই এটা ফেলে দিচ্ছি। এগুলো কেটে নিয়েছি হাফ করে মাঝখান দিয়ে। এখন আমি এই যে ভিতরের এই যে দানাটা, এই অংশটা ফেলে দিচ্ছি। এই যে এটা চামচের দিয়ে একটা চামচ দিয়ে পরিষ্কার করে এটা আমি ফেলে দিচ্ছি। প্রতিটা টমেটোকে আমি দানাটা ফেলে এর অংশটা ফেলে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে টমেটোগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটা পুর বানিয়ে নেব, তার জন্য এখানে আমি আলু সিদ্ধ নিয়েছি। এই যে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে নিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দু চামচ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন তেলটা গরম হয়ে গেছে। এখানে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। লঙ্কাটা আপনার স্বাদ মতো দিতে পারেন। আমি একটু মানে চপ চপ তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। ভালো করে লঙ্কা আদাটা একটু ভেজে নিচ্ছি। আমি এখানে হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে একটু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা স্পেশাল মশলা করেছি, ভাজা মশলা, এটাও দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এই মশলাটা একটু ভেজে নিচ্ছি। এই যে মোটামুটি ভাজাটা হয়ে গেছে। এখন আমি এখানে আলু সিদ্ধ করে রাখা আলু সিদ্ধগুলি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে একটু খুন্তির সাহায্যে আমি একটা হাতা নিয়ে ভালো করে আলুটা একটু গেঁথে দিচ্ছি। এই যে আলুটা ভালো করে এই যে ম্যাশ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে আবারও একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে ধনেপাতা কুচিয়ে রেখেছি, ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি।
আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে আলুটা আমার হয়ে গেছে, একদম কড়া থেকে ছেড়ে যাচ্ছে, আলুর পুরটা হয়ে গেছে। এখন আমি আলুর পুরটা নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি চপটা ভাজার জন্য একটা ব্যাটার করে নিচ্ছি। তার জন্য লাগছে আমার বেসন। এখানে আমি দু কাপ বেসন দিয়ে দিচ্ছি, কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, আর একটু এক চিমটি মতো একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। এখন এটা ব্যাটারটা আমি জল দিয়ে গুলে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে গুলে নিচ্ছি ব্যাটারটাকে। ব্যাটারটা এত মোটাও হবে না, আবার এত পাতলাও হবে না। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই চপের ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হয়। যখনই ভালো করে ফেটানো হবে চপটা খুব মুচমুচে হবে, সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে। যে ব্যাটারটা হয়ে গেছে। এখন এটা আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই টমেটোগুলি নিয়ে ভালো করে আলুর পুরটা ভরে নিচ্ছি। আমি পুরোটাই ফিল আপ করে দিচ্ছি। এই যে, এই দেখুন, এরকমভাবে ভরে নিলাম। আমি আবারও আরেকটা ভরে নিচ্ছি। এভাবে পুরোটা কভার করে নিচ্ছি।
এরকমভাবে আমি সবগুলো পুর ভরে নিচ্ছি। দেখুন আমি ভালোভাবে টমেটোগুলি পুরটা ভরে নিয়েছি। এখন আমার বেটারটাও দশ মিনিট হয়ে গেছে। বেটারটার ঘনত্বটা আমি দেখাচ্ছি। এই যে বেটারের ঘনত্বটা এর ঠিক এরকম থাকবে। এখানে আমি একটু হিং দিতে ভুলে গেছি, তার জন্য আমি একটু একটু টেস্ট বাড়ানোর জন্য একটু হিং গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে ভালো করে হিংটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে একটু গরম তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। যখন বেটারটার মধ্যে একটু গরম তেল দেওয়া হয় তখন এই চপটা মুচমুচে হবে, তারপর ছেড়ে দেবে না, লেগে যাবে। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলটা। হুম আর এখানে আমি একটা কড়াতে তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে চপগুলি দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি এই যে বেটারের মধ্যে দিয়ে দিলাম। এখন এই চপটা আমি ব্যাটারে দিয়ে দিচ্ছি, কড়াতে দিয়ে দিচ্ছি। এই যে আমি একটা করে ভেজে নিচ্ছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি আস্তে করে। এই মানে চপটা একটু অল্প আঁচে, একদম মানে আঁচটা অল্প দিয়ে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। আর যদি হাই ফ্লেমে আমরা ভাজতে যাই তাহলে কি হবে, এটা মানে ভিতরে কাঁচা থাকবে, কাঁচা থাকবে টমেটোটা, আর ভাজাও ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। একটু অল্প আঁচে সময় নিয়ে ভাজতে হবে। এই দেখুন চপটা ভাজা হচ্ছে। আর এটা আমি এপিট এপিট করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন চপটা হয়ে গেছে, এটা একদম লালচে কালার হয়ে গেছে। আমি ভালো করে তেলটা জড়িয়ে নিচ্ছি, জড়িয়ে এটা নামিয়ে দিচ্ছি। আমি আরেকটা চপ দিয়ে দিচ্ছি। কি বলেন তো, একটা করে চপ বড় বড় তো একদম বোমের মতো হয়েছে, এবার মানে দুটো করে লেগে যেতে পারে, তার জন্য আমি একটা করে ভেজে নিচ্ছি। এই যে, আর উপর থেকে এই যে একটু এই বেসনের গুলাটা একটু পড়েছে তো, তার জন্য এটা আমি ছেঁকে নিচ্ছি। আমি আরেকটা দিয়ে দিচ্ছি। এই যে আমি আরেকটা চপ দিয়ে দিচ্ছি, যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে, এই জন্য আমি একটু কভার করে দিলাম। আমি অল্প অল্প করে তেল এটার গায়ে দিচ্ছি, কারণ এই জায়গাটা একটু কাঁচা আছে, এটা যাতে পরে লেগে যাবে উল্টাতে গেলে, তার জন্য এটাকে আমি একটু গরম করে নিচ্ছি তেলটা দিয়ে দিয়ে। গরম তেলটা দিলে এমনিতেই গরম হয়ে যায়। এখন আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। দেখুন এই যে অল্প আছে, আস্তে আস্তে করে সুন্দর কী করে ভাজা হচ্ছে। এরকমভাবে আপনারা সন্ধ্যা টিফিনে ভগবানকে এরকম মুড়ির সাথে এরকম চপ বানিয়ে দিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। আর কি সুন্দর টমেটো সবার ঘরেই থাকে, বেসনও থাকে, ঘরে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর সুন্দর নতুন মানে খাবার করে যা করে ভগবানকে ভোগ লাগিয়ে বাচ্চাদেরও দেওয়া যায়। যাই বাবা, আমি এই পিঠটা আবারও উল্টে দিচ্ছি। একটু আমি অল্প আঁচে ভেজে নিচ্ছি, কেন টমেটোটা একটু এখন হাইব্রিডের টমেটো একটু শক্ত থাকে, তার জন্য যাতে ভিতরে টমেটোটা নরম হয়ে যায়। এই যে এই চপটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে দিচ্ছি। এখন আমি গণিতার ভোগের প্লেট সাজিয়ে নিচ্ছি, ভগবানকে ভোগ লাগিয়ে দেবো, বাকিগুলো আমি পরে ভেজে নেব। দেখুন রেডি হয়ে গেল টমেটো চপ। এখন আমি তুলসী পাতা দিয়ে আমি আমার গণিতাকে ভোগ লাগিয়ে দেবো। এরকমভাবে আপনারা এরকমভাবে চপ বানিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন।